তো হচ্ছে কি ভাই, আপনাদের এখানে তো এই যে খেজুর গাছ দেখতে আসলাম, এটা কি সত্যি? আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আসলে মনোযোগ সহকারে একটু দেখবেন। এটা সত্য কথা এবং আজব একটি ঘটনা।
তার প্রমাণ কিন্তু আমি এই যে দিচ্ছি, কারণ আমি কিন্তু এখানে এসে জানতে পারলাম যে এটা আসলে সত্য। এর আগে আমি মনে করছিলাম হয়তো বা গুজব এরকম কিছু, তো এখানে এসে কিন্তু আমি নিজেও দেখলাম যে ছয়টা মাথা গাছের, খেজুর গাছের।
একই খেজুর গাছের ছয়টি মাথা এবং কি ফালি সম্ভব এটা আপনাদের বলে দেব। একই খেজুর গাছ 10 বছর কাটার পর 10 বছর পর থেকে কিন্তু দুইটা মাথা বেরোয়ছিল।
হুম হুম হুম।
দুইটা মাথা পর থেকে আবার একটার থেকে আবার দুইটা বেরোয়ছিল।
আবার দুইটা, হ্যাঁ, এখানে দেখলে আর কি বোঝা যাচ্ছে।
আবার এই বছর নতুন করে আরেকটা বেড়ে গেছে, মোট পাঁচটা।
হ্যাঁ, আরেকটা বেড়েছে।
আর গত সিজনে আরেকটা বাড়ছিল। মোট এখন ছয়টা আছে।
এখন হচ্ছে বর্তমানে ছয়টা আছে।
মূল মাথা কিন্তু সেটা বোঝা যাচ্ছে না, মূল মাথা সহ মোট ছয়টা মাথা হয়ে গেছে।
ছয়টা মাথা হয়ে গেছে।
প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে যশোর জেলা বাগারপাড়া থানা রায়পুর ইউনিয়ন আজমপুর গ্রাম মানুষমারি বিলের ভিতরে অবস্থিত। আপনারা যেখানেই থেকে দেখছেন অবশ্যই আপনাদের মনে প্রাণে যদি চাই এই অদ্ভুত দৃশ্য দেখতে, তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশনে।
তো এখানে এসে কিন্তু আপনি এটাও দেখতে পারবেন, এটা কিন্তু আসলে কিন্তু আজব একটা ঘটনা। সারা জীবন কিন্তু এটা শুনে আসছি, প্লাস অন্য জায়গায় দেখে আসছি, আর বর্তমানে কিন্তু এটা আমাদের যশোর জেলার বাঘারপাড়া থানার ভিতরে কিন্তু।